নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ডাঁটা আলু দিয়ে Rui Machher Jhol, একেবারে মায়ের হাতের স্বাদের মতো। খুব সহজ উপকরণ আর একেবারে ঘরোয়া রেসিপি, যেটা দুপুরে গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তাহলে চলুন ঝটপট রান্নাটা শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। তারপরে নুন আর হলুদ দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তারপরে তার মধ্যে দিয়ে দিলাম তেল। এরপরে তেলটাও ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিলাম। তারপরে এক পিঠটা ভাজা হতে সময় দিলাম। এক পিঠটা ভাজা হয়ে গেলে একে একে মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে অপর পিঠটাও ভালোভাবে ভাজা হয় তার জন্য। তো মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে মাছগুলোকে তুলে আলাদা প্লেটে রেখে দিচ্ছি। তারপরে আরও যে দুটো মাছ বাকি ছিল সেটাকেও ভেজে নিলাম। এরপরে কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আবারও তেল। তারপরে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ গোটা জিরে। মশলাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এরপরে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো এই ডাঁটা আলু দিয়ে Rui Machher Jhol বানানো কিন্তু ভীষণ সহজ আর খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম আলু। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, তো আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটাকে ভালো করে ভেজে নেবো। তো যতক্ষণে আলুটা ভাজা হতে থাকবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নেবো। তো এখানে মিক্সির মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ সর্ষে আর দুটো তিনটে কাঁচা লঙ্কা। এরপরে একটু জল দিয়ে এই মশলাটাকে আমি সুন্দর করে পেস্ট করে নিলাম। এদিকে আলুটাও কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো ডাঁটা। ডাঁটাটাও আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো ডাঁটাটাকেও আলুর সাথে একটু নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা একটা টমেটো। এরপরে টমেটোটাও আলু আর ডাঁটার সাথে একটুক্ষণ ভেজে নিচ্ছি। তো টমেটোটাও আলু আর ডাঁটার সাথে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। যে কোনো তরকারিতে গরম জল দিলে কিন্তু তার স্বাদ আরও বেড়ে যায়। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এই ঝোলটাকে কিছুক্ষণ সময় দেবো যাতে ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠে তার জন্য। তো ঝোলটা আমার ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেই বেটে নেওয়া মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটাও। তারপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে দিলাম।
এরপরে ভেজে রাখা মাছগুলো আমি একে একে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। তো সবটাকে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দেওয়ার পরে আমি এটাকে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপরে আমি নেড়ে চেড়ে দেখে নেব যে আলু আর ডাঁটা কিন্তু আমার খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে মাছগুলোকে আমি আরও একবার করে উল্টে দিলাম। এরপরে আমি এটাকে আর 1 থেকে 1.5 মিনিট গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে একটু ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমার ডাঁটা আলু দিয়ে Rui Machher Jhol একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি সার্ভিং বোল নিয়ে নিয়েছি। তো গরম গরম ডাঁটা আলু দিয়ে Rui Machher Jhol আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মায়ের হাতের স্বাদের ডাঁটা আলু দিয়ে Rui Machher Jhol. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও পারলে ফলো করে নেবেন।